খাওয়ার সুব্যবস্থা।
রয়েছে বিদ্যুৎ, পানি ও গাড়ি পার্কিং এর বিশাল সুব্যবস্থা।
অস্থির গরু, অস্থির।
রাত দিন চব্বিশ ঘন্টা অভিজ্ঞ পশু ডাক্তার দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে গরু ছাগল ক্রয় বিক্রয় করা হচ্ছে।
সাইজ দেখছো নি?
চার টাকা চিহ্নিত করার জন্য রয়েছে
এখন তিন লাখ টাকা কিনা হয়েছে মনে করেন, এই তিন লাখ টাকার ভিতরে এখন খরিদ্দারে আমরা যখন তিন লাখ টাকা চাচ্ছি তখন কি বলছে? তখন বলছে যে এক লাখ সত্তর হাজার টাকা। তাদের মন গড়া কথা বলছে। এখন তো সেই হিসাবে তো আমরা এই গরুটাকে আমরা দিতে পারছি না। ন্যায্য মূল্যটা তারা আমাদেরকে দেবে, আমরা অল্প সীমিত লাভের আশায় আমরা হলো তাদেরকে দিয়ে দেব। আমাদের বেশি লাভের দরকার নেই, আমরা অল্পতে ছেড়ে দেব, সুন্দরভাবে ছেড়ে দেব। তারা সুন্দরভাবে যেন আমাদের কাছ থেকে দাম দর করে তারা।
এক নং সেক্টর স্টেডিয়াম মার্কেট।
বিদ্যুৎ চলে গেলে রয়েছে নিজস্ব।
গরু বিক্রেতা এবং ক্রেতাদেরকে সুযোগ করে দিবেন হাসিল করে যাদের যারা রয়েছে তাদের সাথে কথা বলার জন্য। আপনারা দয়া করে হতে কেউ বেশি ভিড় করবেন না। গরু বিক্রেতা এবং ক্রেতা দুজনকে।
ব্যাপারীর একটা জাতা দিত এইটা।
চয়েস না হয়ে যাবো কই?
হয়েছে হয়েছে, ছাইরা দেলা।
ও রাঘব বল, এই যে রাঘব বল। রাখেন রাখেন, দশ টাকা করে গরুর দাম উঠতে পারবো ইনশাল্লাহ। বারো লাখ টাকা সাইডে, সাইজ তো ভালোই, সাইজ দেখছো নি, অস্থির।
রাস্তা ক্লিয়ার করেন, গাড়িগুলো পার্কিং নেন। আর পিক আপ যাদের লাগবে ক্রেতা ভাই, যারা পিক আপ লাগবে গরু নেবেন কিনে
এগুলো ছোট গরু,
এই রাস্তার যে গাড়িগুলো দুই সাইডে দয়া করে পার্কিং নেন, ড্রাইভার সব পার্কিং নেন।
বিশাল বড় গরুর হাট, ঘুরে শেষ করা যেত না।
এই দাম হিসাবে গরুর দামটা একটু বেশি হয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা যাকে মনে করেন তিন লাখ টাকা কিনা হয়েছে, মনে করেন এই তিন লাখ টাকার ভিতরে এখন খরিদ্দারে আমরা যখন তিন লাখ টাকা চাচ্ছি তখন কি বলছে? তখন বলছে যে এক লাখ সত্তর হাজার টাকা। তাদের মন গড়া কথা বলছে। এখন তো সেই হিসাবে তো আমরা এই গরুটাকে আমরা দিতে পারছি না। ন্যায্য মূল্যটা তারা আমাদেরকে দেবে, আমরা অল্প সীমিত লাভের আশায় আমরা হলো তাদেরকে দিয়ে দেব। আমাদের বেশি লাভের দরকার নেই, আমরা অল্পতে ছেড়ে দেব, সুন্দরভাবে ছেড়ে দেব। তারা সুন্দরভাবে যেন আমাদের কাছ থেকে দাম দর করে তারা যেন নিয়ে যেতে পারে, এই আশা আমি সবার কাছে প্রত্যাশা করছি।
হাটের পরিবেশ সম্পর্কে বলো। হাটের পরিবেশ কেমন মনে হচ্ছে এবার?
হাটের পরিবেশ খুব একটা ভালো মনে হচ্ছে না, খরিদ্দার একটু কম কম মনে হচ্ছে। তবে আজকে মনে হচ্ছে যেন হালকা পাতলা একটু বেশি আছে, কালকে ছাড়াও আজকে একটু খরিদ্দার একটু বেশি মনে হচ্ছে। তবে হলো আজকে বেচা কেনা একটু কম আছে, তবে এক একটা এক একটা করে বেচা কেনা হচ্ছে। চেষ্টা করে চেষ্টা করবো আমরা ভালোভাবে বেচা কেনা করে আমরা দেশের বাড়িতে চলে যেতে পারি, এইটাই আমি সবার কাছে প্রত্যাশা করছি।
আপনি আপনি যে গরু নিয়ে আসছেন, রাস্তায় কোনো চাঁদা টাদা দিতে হয়েছে কিনা? না না।
যে না, আমাদের সেমন খুব একটা সমস্যা হয়নি, কিন্তু আমরা যে চেষ্টা করি সুন্দরভাবে যেতে পারি সেই প্রত্যাশাই করছি, কামনা।
বড় তো ভালোই। বসন্ত উঠছে মনে হয় নাকি? শরীরে অনেক স্পট।
সুন্দর সুন্দর জিনিসগুলাই নিয়ে আনছি। এখন দু পাঁচ দু দশ হাজার টাকার আশায় এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ।
কয়টা গরু নিয়েছেন?
আমি গরু আনছি সতেরোটা।
সতেরোটা। বেচা সবগুলা?
যে
সবগুলো বেচা হয়েছে?
না, একটা বেচা হয়নি। আসছে রবিবারে, কারণ রাত্রে সাড়ে আটটা নয়টার দিকে নামছে।
না, আলাম লোক নাম আছে, নাম বল।
হ্যাঁ, না এখন গরুগুলো তো পুষ্টি, গরুগুলো তো চেষ্টা করেছি সুন্দর দেখি গরুগুলো নিয়ে আসা। দেখেন গরু কি বডি।
হ্যাঁ, সাইজ অবশ্য ভালোই। এরকম আপনার গরু
জি
সতেরোটা গরু না?
নিচে উপরে আসা।
ইন্ডিয়ান গরু, বিশাল বড় গরুর হাট। তিন লাখ তিরিশ হাজার টাকার গরু। দুই লাখ তিরিশ তো ভালো এইটা ওটার তুলনায়। ওটা তিন লাখ তিরিশ।
গরুর সাইজটা দেখছেন নি? মোবাইলে জায়গা হলো না, দেখেন না এত বড় গরু। দেখছে গরুর লোকটা অস্থির লোক, হাতি হাতি।
কই এরা কো সাহায্য মতো আয় ভালো সাহায্য।